যেই রান্নাঘরেই শেষ হয়েছিল সেই রান্নাঘর থেকেই আমি শুরু করছি। এখন বানাচ্ছি আমার একটা রেসিপি, যেটা তোমরা বলতে পারো not Bengali type ধরনের চিকেন। তোমরাও তৈরি করতে পারো আমার দেখে। কেমন টেস্ট হবে অবশ্যই জানাবে, কিন্তু কিভাবে করছি সেটা দেখো। এই যে পেঁয়াজ কেটে রেখেছি, সাথে আছে টমেটো কাটা, তার সাথে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এটা কি বলো দারচিনি, আমাদের এলাচ, গোটা জিরে, লবঙ্গ, তিনশো গ্রাম মাংস। তেলটা হালকা একটু গরম হবে। প্রথমে গোটা জিরে তোমরা দিয়ে দেবে। এটা কিন্তু বাঙালি রান্না নয়, না নন বেঙ্গলি রান্না। বিনা আলুতে চিকেন, জল ছাড়া, শুধুমাত্র তেল মশলা দিয়ে কষানো, ওখান থেকেই জল বেরোবে। কিভাবে বেরোবে দেখো। আমি এলাচ দিলাম, তারপর আমি তেজপাতা দিলাম, দারচিনি, শুকনো লঙ্কা। তোমরা যেমন ঝাল খাবে সেই অনুযায়ী তোমরা কাঁচা লঙ্কা দেবে। এটা একটু নাড়াচাড়া দেবে, একটু ব্রাউন হয়ে যাবে লঙ্কাটা। তারপর তোমরা ওর মধ্যে দেবে কি পেঁয়াজ। একটু পরিমাণ যদি বেশি না নাও না, তাহলে তুমি যে কষাবে পেঁয়াজ তো নরম হয়ে গেলে গোলের মতো যায়, গলে যায়। তো সেক্ষেত্রে তোমরা পেঁয়াজটা একটু বেশি পরিমাণ নেবে। এই পেঁয়াজটা প্রথমে তোমরা একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবে ওই পাঁচ মিনিট মতো। আমি ব্যাঙ্গালোর থেকে আসার পর আমার মা আমার ভাইদের সবাইকে এই রান্নাটা খাওয়ানোর পর বাঙালি মতে সেই মাংসের ঝোল খাওয়াই ভুলে গেছে। সবাই এখন প্রত্যেক রবিবার আমাদের এই কষা মাংস রান্না হয়। একটু কাঁচা ভাবটা মরে গেলে হলুদ আর নুন তোমাদের পরিমাণ মতো। খেলা কিন্তু এই পেঁয়াজেই, কারণ এই পেঁয়াজটা তুমি যদি ভালো করে না কষাতে পারো, মাংস কিন্তু দেওয়ার পর টেস্টটা আসবে না। তাই পেঁয়াজটা যেন পুড়ে না যায় আর বেশি গলে না যায়, কারণ মনে রাখবে এর মধ্যে তোমরা নুন দিয়েছো। তাই এবার এটাকে গ্যাস কমিয়ে ঢেকে দেবে। পাঁচ মিনিট হয়ে গেছে। দেখো পেঁয়াজটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা, এটা কিন্তু পুরো গলেও যায়নি আবার পুড়েও যায়নি। এরকম টাইপের পেঁয়াজটা যখন হয়ে যাবে তখন তোমরা কি করবে, যত পরিমাণ মাংস আছে সেই মাংসটাকে এর মধ্যে ঢেলে দেবে, উইদাউট কোনো জল, উইদাউট কোনো মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া করবে। ভালো করে যখন নাড়াচাড়া করবে দেখবে মাংসের মধ্যে পেঁয়াজ, মা পেঁয়াজের মধ্যে যে হলুদ নুন ছিল সেগুলো কিন্তু সবই একসাথে এরকম মেখে গেছে। ভালো করে মাখানোর পর এটাকে তোমরা কোনো জল কোনো মশলা কিচ্ছু দেবে না, দিয়ে এটাকে তোমরা ঢেকে দেবে।
কিন্তু হ্যাঁ, পাঁচ মিনিট অন্তর অন্তর একবার করে নাড়াচাড়া দেবে। মাংস দিয়েছো তো অনেক সময় লেগে যেতে পারে। কিন্তু আমার গ্যাসের ওভেন কিন্তু কমই থাকবে, আর আমার ইন্ডাকশনের ওভেন তিনশোতেই থাকবে। তো এবার একটুখানি তোমরা ঢাকনাটা তুলবে, একটুখানি নুন দেবে, একবার ভালো করে নাড়াচাড়া দেবে। দেখো অলরেডি কিন্তু জল ছাড়া স্টার্ট হয়ে গেছে। আবার ঢেকে দেবে। এবার আরেকবার তুলবে। এটা জাস্ট তুমি চিকেনটা হাফ বানিয়ে নিলে। এবার তোমরা বুঝতে পারছো তো যে বলেছিলাম বিনা জলে চিকেন করব। দেখো কতটা জল ছেড়েছে। এবার ঝটপট দিয়ে দিই টমেটো গুলো। টমেটো দেওয়ার পর একটু নাড়াচাড়া করবে, করার পর আবার পাঁচ মিনিট ঢেকে দেবে। পাঁচ সাত মিনিট কষিয়ে নিয়েছি। তারপর দেবো এই ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি মশলা। বুঝতে পারছো দেখে যে কতটাই জল ছেড়েছে? এর আগেও আমি তোমাদেরকে দেখিয়েছি, এখনো দেখালাম। দেখো টমেটো গুলো না ঠিক এইভাবে মেল্ট হয়ে যাবে, তখন বুঝবে যে এটা হয়ে এসছে। আমি জিরের থেকে বেশি ধনেটা খেতে ভালোবাসি। এটা হচ্ছে ধনে, এক চামচ, দু চামচ, তিন চামচ। যদি তোমরা তিন চামচ ধনে দাও তাহলে তোমরা দু চামচ জিরে দেবে। এক চামচ, দু চামচ, এটা এক চামচ আর হাফ চামচ মতো দেবে। আবার তোমরা পাঁচ মিনিটের জন্য ঢেকে দিবে। দেখো এই যে তোমরা দেখতে পাচ্ছ তেল ছাড়ছে, তার মানে মশলাটা অলরেডি কষে এসছে। চিকেন রেডি। তাহলে চলো তাড়াতাড়ি সার্ভ করতে শুরু করি। আর তোমরা Unscripted Priya কে Unscripted Priya কে ফলো করে দাও। একটু মাঝে মাঝে আটকাচ্ছে, নতুন তো, একটু প্লিজ অ্যাডজাস্ট করে নিও।